হে এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে ওই সন্ধ্যা সাড়ে সাতটা মতন। আর এইদিকে দেখো আমি চলে এসেছি কিচেনে। আর আজকে হচ্ছে শনিবার। শনিবারে অত পড়াশুনোর চাপ থাকে না আমার মেয়ের, যেহেতু মাঝখানে একটা দিন পড়ে যায় গোটা ছুটি, সানডে আর কি, টিউশন ছুটি, স্কুল ছুটি তো কভার করে নেয়, কিন্তু শনিবার রাতে ওকে একটু মুভি দেখাতে হয়, নাহলে কার্টুন দেখাতে, কিছু একটা আর কি ওর জন্য করতে হয়। তো সেই জন্য ভাবলাম, আর আমি প্রত্যেক শনিবারেই এটা করার চেষ্টা করি, তো প্রত্যেক শনিবারে কিছু না কিছু আমি এরম করি আর কি। তো আজকে ভাবলাম চিকেনও আছে, তো কিছুটা চিকেন পকোড়া বানিয়ে নিই। তো তার আগে আমি আধা ঘন্টা আগে মাংসটা ম্যারিনেট করে রেখে গেছিলাম। তো এখন আমার কাছে টিস্যু পেপার নেই, তাই আমি আমার মেয়ের কপি থেকে দুটো কাগজ ফেলে নিয়ে সাজিতে বসিয়ে দিলাম, যাতে চিকেন পকোড়াগুলো মানে তুলে তুলে আর কি নামাবো ওতেই। তো এইদিকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আমার মা বললো, মাম্মি পকোড়ার সঙ্গে কিন্তু চা খাবো। তো যদিও দুধটা শেষ হয়ে গেছে আমাদের, যেহেতু সকালবেলা দুধ দিয়ে যায়, সন্ধ্যা হতে হতেই শেষ হয়ে যায়, তো এই জন্য এখন কি করব, লাল চাই বসিয়ে দিলাম। আমার মেয়ে বলছে কই বাত নেই মাম্মি, লাল চাই বানাও। তো এই জন্য ওর জন্য লাল চা বসিয়ে দিয়েছি। আমি অতটা ঠিক চা পছন্দ করি না, আমার মেয়েও খায় না, সচরাচর কমই খায়। তো যাই হোক, এইদিকে পকোড়া এক এক করে দিয়ে দিলাম কড়াইতে। আর এই পকোড়াগুলো না দুটো মানে দুবার করে ভাজবো, তাই জন্য প্রথম ব্যাচে একটু অল্প অল্প করে ভেজে এই যে নাবিয়ে নিয়েছি। যে আর একটা ব্যাচ হচ্ছে। আর এদিকে চায়ের জল, আর ফির কিছু বাসন হয়েছিল পকোড়া বানাতে বানাতে, সেইগুলো আবার একটুখানি ধুয়ে নিলাম। সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে কি হয়, একটু সুবিধা হয়। আর শীতকাল না, শীতকালে তো পকোড়া মকোড়া খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু রাত্রেবেলা বাসন মাজতে ভালো লাগে না। তো এই জন্য যখন বানাচ্ছি তখনই আর কি একসঙ্গে বাসনটাই মেজে নিলাম। তো এইদিকে দেখো আমার কিন্তু দুটো ব্যাচই তোলা হয়ে গেছে আর কি পকোড়া। এবার যে প্রথম ব্যাচে যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আবার দিয়ে দিচ্ছি। দুবার করে ভাজলে খেতেও ভালো লাগে, কুড়মুড়ে হয়, বেশ ভালো টেস্টি হয়, ভেতরটা জুসি থাকে আর ওপরটা একটু কুড়মুড়ে হয়ে যায়। তো যাই হোক, দুটো ব্যাচই আমার কমপ্লিট প্রায়। এই যে দেখো কড়াইতে হচ্ছে আর কি। তো চিকেনগুলো না আমি একটু বড় করেই কেটেছিলাম, তাই জন্য এত বড় বড়ই লাগছে পকোড়া। ছোট করে কাটলে তো হতো, কিন্তু আমরা দুজনা মানুষ। আর এদিকে পপকর্ন ভেজে নিচ্ছিলাম, তো একটা পপকর্ন ছিটিয়ে এসে মুখে লেগেছে। তো যাই হোক, এদিকে পপকর্নও হয়ে গেছে। তো আমরা আজকে চা, পকোড়া আর হচ্ছে পপকর্ন দিয়েই আজকে আমাদের ডিনারও বলতে পারো, আবার হচ্ছে এখনের যে টিফিন বলতে পারো, দুটোই হয়ে যাবে। যেহেতু আজকে পড়াশুনো নেই, কিন্তু যদিও দুপুরবেলার খাবার বেঁচে আছে, তো আর খাবো না। এই যে দেখো পপকর্ন, পকোড়া, কাসন্দি, সস, সঙ্গে চা, দুটোই রেডি, শুধু ব্যাস খাওয়ার অপেক্ষা।
তো এখন আমরা চলে যাবো আর কি আমাদের রুমে।
টান টান, একদম রেডি, গরম গরম পকোড়া আর পপকর্ন, সঙ্গে গরম চা।
পড়ে গেল।
এখন মা মেয়ে দুজনে মিলে দেখবো হচ্ছে মুভি, আর এইগুলো খাওয়ার মজা নেব। যেহেতু সানডে, কালকে স্কুল বন্ধ আর পড়ারও চাপ নেই, তো ভাবলাম আজকে রাত্রেবেলা, প্রত্যেকদিন শনিবারে আমি আমার মেয়েকে দেওয়ার চেষ্টা করি রাত্রেবেলা টাইম, যদিও আমার কাছে এমনি সবসময় টাইম থাকে, কিন্তু রাত্রেবেলা পড়াশুনো, শনিবার রাত পড়াশুনো বন্ধ, শুধু মোবাইল দেখো আর খাও। তো সপ্তাহে একদিন করে আমার মেয়েকে একটু মুভি দেখাই, ও যেটা আর কি দেখতে ভালোবাসে, ভূতের হোক বা কার্টুন হোক, সিরিয়াল হোক বা যাই হোক আর কি, ও যেটা দেখতে ভালোবাসে সেটাই ওকে দেখাই, আর সঙ্গে গরম গরম কিছু করি। তো আজকে শনিবারের এটাই ছিল।
আর এদিকে ঘরটা পুরো অন্ধকার করে দেখি, কিন্তু যেহেতু ভিডিও করছিলাম তাই পুরো অন্ধকার করতে পারিনি, ব্লু কালারের লাইটটা জ্বালিয়ে দিয়েছি আর কি। আর এদিকে আমার মেয়ে খেয়ে বলছিল আর কি কেমন হয়েছে। তো দেখো আমার মেয়ের এক্সপ্রেশন দেখে তো বোঝাই যাচ্ছে যে দারুণ হয়েছিল, সত্যি পকোড়াগুলো দারুণ হয়েছিল খেতে। তো চলো আমরা এখন মুভি দেখে নিই, দেখা হবে নেক্সট কোনো ব্লগ।